বন্ধুরা, এখন আমি আছি উত্তরার সবচাইতে সুন্দর শপিং মলে। এটির নাম হচ্ছে সেন্টার পয়েন্ট, আর এটি হচ্ছে এয়ারপোর্ট বাস স্টপ থেকে 100 গজ সামনে। আচ্ছা, এই শপিং মলে আমি প্রথমবার আসছি, ভাবলাম আপনাদের সাথে এই পুরো ব্যাপারটা শেয়ার করা যাক। আর এই শপিং মলে আসার আরেকটা কারণ আছে। আমার বয়স যখন খুবই কম তখন থেকে দেখতেছি এই শপিং মলটা মানে নির্মাণ কাজ শুরু করতে। এখন যখন আমার দাড়ি পাইকিয়ে গেছে তখন দেখলাম এটি উদ্বোধন করতে, মানে এই শপিং মলটা হইতে অনেক সময় লাগছে। যাই হোক বন্ধুরা, এই শপিং মলের নিচে বিশাল বড় একটা ইউনিমার্টের সুপার শপ আছে। আচ্ছা, প্রথম ফ্লোরে 2-3টা শোরুম ওপেন হয়েছে, আর বাকিগুলা সবই বন্ধ বা ভাড়া হয় নাই। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ একই অবস্থা, কিন্তু পঞ্চম তলাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। অনেকগুলা খাবারের দোকান একসাথে, সাথে সিনেপ্লেক্স। সবচাইতে বড় কথা এর পরিবেশটা আমার কাছে দুর্দান্ত লেগেছে।